দাম কত রাখছেন ভাই? এক লক্ষ চল্লিশ। কাস্টমার কত বলতেছে? এখনো দাম বলেনি। আপনার নিয়ত কেমন আছে বিক্রির? তিরিশ। এক লক্ষ তিরিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ পঁচিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। কত বলতেছে ভাই?
আট দশ।
আট থেকে দশ। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
বিশ।
বিশ পর্যন্ত। এক লক্ষ বিশ হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ও ভাই, দাম কত রাখছেন?
দাম না রাখে দিলাম, নাম কোনো বিক্রি হতে হবে না।
কত রাখছেন দাম? একশো তিরিশ।
দাঁত কইছে।
দাম কি বলতেছে কাস্টমার?
কাস্টমার তো কয় কই তাই বলে না তো নাই।
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে?
কত ভাই ক?
দাম কইছি ভাই একশো কইলাম ভাই।
কত বলছেন? একশো। উনি লাস্ট কত চাচ্ছে?
দাম চাইছে পনেরো।
পনেরো। এক লক্ষ পনেরো হইল ওনার লাশ বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশ। কত বলতেছে? কত বলে?
একশো পঁচিশ পাওয়া যায়।
একশো পনেরো বলছে। আপনার নিয়ত কেমন?
বিঘাটা কে ছিল
বিশের উপরে। এক লক্ষ বিশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
আমারটা উঠাবে।
কত রাখছেন দাম?
একশো তিরিশ
একশো তিরিশ চাওয়া দাম। কত বলতেছে?
দাম বলতেছে একশো দশ এগারো বলতেছে।
একশো একশো দশ এগারো বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
আমার চাওয়া পঁচিশ পর্যন্ত দেখি, টার্গেট টার্গেট।
পঁচিশ পর্যন্ত চাওয়া টার্গেট আছে।
এ ভাই বলেন দাম কত?
কত রাখছেন দাম?
একশো পঞ্চাশ।
দেড় লক্ষ। কত বলতেছে?
দাম বলতেছে পনেরো বিশ,
পনেরো থেকে বিশ। নিয়ত কেমন করছেন?
চল্লিশ হলে স্যার।
চল্লিশ। এক লক্ষ চল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই কত রাখছেন দাম?
দাম ভাই পঁচানব্বই,
পঁচানব্বই হাজার। কত বলতেছে?
পঁচাশি।
পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বই।
এ খালি লেডিস, খালি তিনটি নব্বই আস।
কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি
এক লক্ষ আশি। কত বলতেছে?
চল্লিশ পঞ্চাশ,
সর্বোচ্চ পঞ্চাশ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
পাঁচপান্ন ষাট হলে দিয়ে দিব।
পাঁচপান্ন থেকে ষাট। এক লক্ষ পাঁচপান্ন থেকে ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? কত রাখছেন দাম? নব্বই। নব্বই। কত বলতেছে? আশি থেকে পঁচাশি। নিয়ত কেমন করছেন? নব্বইয়ের মধ্যে। নব্বই হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট।
এই যে তোমার দন তুমি নাও।
কত চাচ্ছেন ভাই দাম?
দাম পঁচানব্বই চাই,
পঁচানব্বই। কত বলতেছে?
আশি একাশি, আশি ভাঙ্গা,
নিয়ত কেমন আছে?
নিয়ত পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাম কত রাখছেন?
আগর আছে। দাম তো আজ একশো দশ।
এক লক্ষ দশ। কত বলতেছে?
এই এক লাখ ভাঙতে বলতেছে,
লাখের নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
লাখ পার লাগিব।
লাখের উপর। এক লক্ষ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত উঠছে দাম?
ছেষট্টি সাতষট্টি
সর্বোচ্চ সাতষট্টি বলছে। নিয়ত কেমন করছেন?
সত্তর বাহাত্তর।
সত্তর থেকে বাহাত্তর।
কত রাখছেন দাম?
দাম রাখছি পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
আশি একাশি, আশি ভাঙ্গিয়া।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
নিয়ত রাখছি পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ।
ভাই দাম কত উঠছে?
দাম উঠছে একশো পাঁচ।
একশো পাঁচ বলতেছে। নিয়ত কেমন করছেন?
নিয়ত দশ।
দশ। এক লক্ষ দশ পর্যন্ত বিক্রির টার্গেট।
আমরা কি মাল দিই না ভাইয়া?
কত দাম রাখছেন?
দাম চাইছি আশি,
আশি হাজার। কত বলতেছে?
ষাট পঁয়ষট্টি,
পঁয়ষট্টি সর্বোচ্চ বলতেছে। নিয়ত কেমন করছেন?
সত্তর।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
আরে
কত চাচ্ছেন দাম?
চাচ্ছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। কত বলতেছে?
একশো পাঁচ দুই।
একশো দুই থেকে পাঁচ। টার্গেট কেমন? দশের? দশ পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম একশো পঁচানব্বই।
পঁচানব্বই। কত বলতেছে?
বলতেছে পঁচাত্তর ছিয়াত্তর,
পঁচাত্তর ছিয়াত্তর। নিয়ত কেমন করছেন?
আশি বিরাশি।
আশি থেকে বিরাশি। দাম কেমন রাখছেন?
দাম নব্বই চাই।
নব্বই চাওয়া দাম। কত বলতেছে ভাই?
আশি ভাঙতে বলতেছে, কেউ আশি বলতেছে,
কেউ আশি বলে, কেউ আশির নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট।
লাহিড়ী থেকে হ্যাঁ, এনে জেনে মশে হবে আমার
ভাই, দাম দর চলছে নাকি?
ভাই কি আমও গেল সালাও গেল
দরদাম চলতেছে। আমরা সময় নষ্ট না করে অন্য গরু দেখার চেষ্টা করি। ও ভাই, কত রাখছেন দাম?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। কত বলতেছে?
বলতেছে পাঁচপান্ন, পাঁচপান্ন ভাঙো।
পাঁচপান্ন নিচে বলে, কেউ পাঁচপান্ন বলে। আপনার নিয়ত কেমন আছে?
আমার নিয়ত ষাট।
ষাট। ষাট হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাশি হাজার। কত বলতেছে? সত্তর থেকে বাহাত্তর। টার্গেট কেমন?
হ্যাঁ,
পঁচাত্তরের উপর। পঁচাত্তর হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? পঁচাত্তর। কত বলতেছে? বাষট্টি থেকে তেষট্টি। টার্গেট কেমন করছেন? সাতষট্টি। সাতষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের মোটাতাজা করতে ক্রস জাতের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।